ফেরাসাত ও তাজরিবা, হাকিমুল উম্মত হযরত থানবীর সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি এবং অভিজ্ঞতা এবং অন্তর্দৃষ্টি। फरमाया कि एक अजीब बात तजरिबा की है कि बद्दीन आदमी अगर किसी और बात की नकल भी करे, मसलन बद्दीन नहू की कोई किताब लिखे, गो उसमें कोई मसला बद्दीनी का नहीं है, मगर उसके देखने से भी बद्दीनी का असर दिल में पैदा होगा। শুনতেছেন? বদ্দিন মানুষ, বদ্দিন মানি পাপিষ্ট, বদ্দিন মানি ফাসেক, বদ্দিন মানি গুনাহগার। এইরকম কোনো মানুষ, সব মানুষই তো গুনাহগার, কিন্তু কারো পাপিষ্ট হওয়াটা স্পষ্ট, কারো দিনদার হওয়াটা কি স্পষ্ট। তো আম তোর পর কারো কাছে তো ওহি আসে না, আমভাবে যাকে দিনদার, তাকওয়া, পরহেজগার মনে করা হয় তাদেরকেই দিনদার মনে করা হয়। আর যাকে দেখতে দেখা যায় পাপে লিপ্ত, তাকে দুনিয়াদার বা ফাসেক ফাজের শরীয়তের দৃষ্টিতে মনে করা হয়। কেউ ব্যক্তিগতভাবে নিজেকে উত্তম, তাকে অধম, সেটা মনে করার কথা না। এটা হলো শরীয়তে কাকে দিনদার এবং কাকে ফাসেক বলে। এইরকম লোক যদি কোনো নাহু সরফের কথাও লিখে, অথবা এমন কোনো বিষয় যেটা দ্বীনের কোনো মাসআলা মাসাইল নয়, সেটাও যদি কেউ কোনো আহলে দিল, পরিচ্ছন্ন অন্তরওয়ালা কোনো মানুষ যদি তার সেই কিতাব হাতে নেয়, দেখে, এর দ্বারাও অন্তরের মধ্যে তার বুরাইর, তার সেই পাপাচারের অন্ধকারের একটা আঁচ এবং একটা অনুভূতি চলে আসে যে এটা কোনো খারাপ মানুষের লেখা। এখানে তো তিনি এভাবেই বলছেন। আরেক জায়গায় আছে, হযরত থানবীর সামনে এইরকম কোনো প্রসিদ্ধ কোনো পাপিষ্ঠ মানুষের, যে সাহাবীদের ব্যাপারে সমালোচনা করে, আল আকাবের ওলামাই কেরাম এর বিপক্ষে থাকে, এইরকম কোনো মানুষের কোনো কিতাব হযরত থানবীর সামনে পেশ করা হলো, কিন্তু বলা হয় নাই এই লেখাগুলো কোন লেখকের। কিতাবের মধ্যখান থেকে উঠে হযরত এই লেখাগুলো কেমন, লেখকের কথা বলা হয়নি। তো মাসআলাগতভাবে সেই লেখাগুলো সঠিক, শরীয়তের আলোকে সেই লেখাগুলো কি, কিন্তু কিছুক্ষণ পর তিনি বললেন, উসকি কিতাবত সে নাজাসাত কি বো আতি হ্যায়, লেখাগুলো থেকে নাপাকির গন্ধ আসতেছে।
যারা পেশ করছেন তারা তো জানেন এর লেখক কে। তখন তারা বললেন যে হ্যাঁ, হক্কানি ওলামায়ে কেরাম যে বলেন এই লোক ফাসেক, এই লোক গলত, তো নিয়ম হলো গলত লোকের সব কিছুর মধ্যেই তার গলতির আসর থাকে। হযরত থানবীকে তো কিছু বলা হইল না কার লেখা, কিন্তু তার লেখা দেখেই বললেন এর মধ্য থেকে নাপাকির গন্ধ আসে। তাহলে আলেম ওলামাদের সেই ধারণা এবং উক্তি তো সঠিক। এই জন্য অনেক তালেবে আলেম ভাইয়েরা এবং অনেক মুসলমান মনে করে যে আমার সদাই দরকার, দোকানদার কেমন সেটা আমার জানার প্রয়োজন নাই। এটা একটা প্রবাদ আছে, দোকানদার দেখার প্রয়োজন নাই না কি, লা তানজুরু ইলা মান কল ওয়ানজুরু ইলা মা কল। আবার আরবি তো বলে যে দেখা চাই কি বলল, কে বলল সেটা দেখা চাই না। ভাই, কথাটা যদি ভালো হয় যে বলুক ভালো, কথাটা যদি মন্দ হয় যত বড় ভালো ভালো মানুষই বলুক মন্দ। আমি বাজারে সদাই দেখব, তরমুজ কিনবো, তরমুজটা ভালো হইলেই হইলো, দোকানদার নামাজি বেনামাজি আমার প্রয়োজন নাই। এটা সঠিক দুনিয়ার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? দিন আর দুনিয়া কি একরকম? অনেক বেশ কম। দুনিয়া সদায়ের জন্য দেখতে হয় সদায়, দোকানদার দেখতে হয় না। আমার সদায় ভালো হইলেই হয়েছে, নামাজি কিনা, পরহেজগার কিনা, আমাদের আকিদার কিনা, সহি কিনা, দেওবন্দি কিনা, কিছুই দেখতে হবে না। ভালো ব্র্যান্ড, ভালো জিনিস, ওকে। আর দিন নেওয়ার জন্য দেখতে হয় দোকানদার। হাদিস তো সবাই লিখছে, বুখারীর পাওয়ার, উনি কি আরেক নবীর হাদিস লিখছেন? সব মুহাদ্দিসিনরা যে হাদিস লিখছেন সব কি আলাদা আলাদা নবী রসুলের না এক রসুলের? বুখারী শরীফের পাওয়ার কেন? ইমাম বুখারীর পাওয়ারে বুখারীর পাওয়ার। বুঝেন নাই? নবীজি যখন হাদিস বলছেন, সে হাদিস কি নবীজি বলছেন এটা আমি সহি হাদিস বললাম, এটা হাসান বললাম, এটা জয়ীফ হাদিস বললাম, এইরকম কোনো প্রকার ছিল না, এক প্রকার। পরে যে প্রকারগুলো আসছিল, যারা হাদিস বলছিলেন তাদের মান, তাদের মর্যাদা, তাদের মর্তবা হিসাবে তাদের বর্ণনাকৃত হাদিসগুলোর মর্যাদা নির্ধারণ হয়েছে। যে যেমন তার বর্ণনা করা হাদিসও তেমন।
দুনিয়ার ক্ষেত্রে কি এরকম? দোকানদারটা দাড়িওয়ালা দেখা যায়, টুপিওয়ালা, সুতরাং তরমুজটা মিষ্টি, এরকম এরকম কিছু? ভাই, দোকানদারের চেহারায় দাড়ি নাই, নামাজ টামাজ পড়ে না, এক তরমুজ ভালো হবে না, এরকম না তো, এরকম না, আলাদা। কিন্তু দ্বীন ইসলামের ক্ষেত্রে নিয়ম হলো কে পেশ করতেছেন, কে বিতরণ করতেছেন, কে বয়ান করতেছেন, তাকে দেখা। তিনি যেমন হবে তার সমস্ত বিষয়ের মান তেমন হবে। সব কিছুর মধ্যে সেটার একটা অ্যাকশন, সেটার একটা আসর থাকবে। বুঝে আসছে? এই জন্যেই তো হাদিস ক্ষেত্রে হাদিস বিশারদ যারা যারা হাদিস বিশারদ এবং হাদিস শাস্ত্রে যারা মহাপণ্ডিত, তারা কি করছেন? যাচাই বাছাই করছেন কে কোন মানের, কে কোন মানের। এগুলো হাদিস ঠিক করছেন না ব্যক্তি, ব্যক্তি কে কোন মানের ব্যক্তি, কে কোন মানের ব্যক্তি, সেই হিসাবে তার হাদিসের মান হবে। এই জন্য হযরত থানবী বলেন, বদ্দিন মানুষ, তার মানে কি ব্যক্তি হিসাবে কি এক নম্বর না দুই নম্বর? দুই নম্বর। সে যত ভালোই কথা বলুক, ওর মধ্যে তার দুই নম্বরের একটা দাগ থাকবেই। সে যেহেতু বদ্দিন, তার সেই বদ্দিনের আসর তার সমস্ত কিছুর মধ্যে থাকবে। যাদের দেখার সুযোগ হয় তারা দেখেন, যাদের তৌফিক নাই তারা দেখতে পারেন না। এই জন্য তোলাবাই কেরাম এবং সাধারণ মুসলমানকে বলা হয় যে কোনো লেখকের পড়া পড়বে না। তোমার জানার সেই ক্ষমতা নাই, তুমি দেখবে মিঠা মিঠা মিঠা, মজা মজা মজা। এই মিঠা মিঠা মজা মজা বলতে বলতে ওই বদ্দিনীর যা কিছু ছিল, এই তোমার ভালো ভালো কথাগুলোর আড়ালে ওই বদ্দিনীর অ্যাকশন তোমার ভিতরে ঢুকে যাবে। সাহিত্য শিখতে গেছি, কে বললো আমার প্রয়োজন নাই, আমার ভাষা দরকার, এত সহজ না। এটা ব্রেন, এটা একটা পাত্র, যেটা রাখবা ওই পাত্র এটা জমা থাকবে, এটাকে ফেলে দিতে পারবা না। যে আপনি এটা মন থেকে ভুলে যান, এগুলো বলার জন্য ভুলে যায় নাকি? ভুলে যায়? আপনি এটা ভুলে যান, আচ্ছা আমি ভুলে গেছি বলে, একজনে বলে ভুলে যান, আরেকজনে বলে আচ্ছা ভুলে গেছি। আসলে কি বাস্তব? এটা বলার জন্য, এটা সামাজিক কথা, বাস্তবতা না। এই জন্য হযরত ফয়জুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি ময়মনসিংহের অনেক বড় বুজুর্গ ছিলেন, হাফিজ হুজুরের দেওয়ানা ছিলেন। তিনি হাফিজ হুজুরের পক্ষে ইলেকশন করেন বটগাছ কমিটির লোক, এলাকার সব লোক হলো হাফিজ হুজুরের বিপক্ষে। উনি তো মসজিদে বটগাছে ভোট দিতে বলেই দিছেন, আর কমিটির লোক হইল বিপক্ষে, আর ইমাম সাহেব এত কিছু, সবাই মিলে বসছেন। হুজুরকে বলছেন আপনি এই কথাটা উইথড্র করতে হবে, কথাটা উঠায় নিতে হবে।
সবার সামনে আপনি উঠায় নিবেন নাই। হুজুর বলেন, উড্ডু করে কেমায়? আমি কইছি তো গেছে গাই, আমি বলছি কথাটা তো চলে গেছে, আর আমি উঠাবো কেমনে? আমি তো এটা উড্ডু করতে পারবো না, আমি তো জানি না যে সবার মন থেকে মুখ থেকে আমি এটা উঠে নিয়ে আসবো কান থেকে, আমি তো এটা শিখি না, এটা তো আমি পারবো না। এক কাজ করি, আমি নিজেই উড্ডু হয়ে যাই, এই মসজিদের খেদমত থেকে আমি উড্ডু হয়ে যাই, এটা পারবো। কথাটা তো আর উনি উড্ডু করতে পারবো না। এত বুজুর্গ, কোনো বাপের ক্ষমতা নাই যে ইমাম সাহেবকে উড্ডু করবে। সবাই পায়ে পড়ছে, না না হুজুর থাক, আপনার কথা উড্ডু করা লাগবে না, আপনি উড্ডু হওয়া লাগবে না। তাহলে কথা কি উড্ডু করা যায়? দুনিয়াবি ভাষায় করে, কাগজে কলমে, বাস্তবে করা যায় না। ঠিক কোনো বদ্দিন দুষ্ট লোকের পড়া যখন পড়বা, বয়ান যখন শুনবা, তোমার মন মনন মস্তিষ্কে সেটা ঢুকে যাবে, আর উড্ডু করতে পারবা না। সেটা কেবল ঘুরপাক খাবে, ঘুরপাক খাবে। বিভিন্ন সময় কথার ফাঁকে ফাঁকে, কারোর সঙ্গে তর্কে বিতর্কে সময় সময় ওইটা ভেসে উঠবে। এটা একটা ইস্তেদাদ বলে, একটা যোগ্যতা বলে, যেটা অর্জন করবা সেটাই ভিতরে ঢুকবে। এই জন্য যার তার বই পড়বে না। সাহিত্যের জন্য অনেক বড় বড় মানুষ আছেন, পাক পবিত্র মানুষ আছেন সাহিত্য শেখার জন্য। আর এই সাহিত্য শিখা, যেই সাহিত্য আমাকে বদ্দিনের দিক নিয়ে যাবে, ওই সাহিত্য একটু কম শিখলেও ক্ষতি নেই। হযরতওয়ালা করাচি সাউথ আফ্রিকা গেছেন, এয়ারপোর্টে দাঁড়ায় কি জানি বলতেছেন, রিসিভ করতে লোকেরা আসছে। তো এয়ারপোর্টের লোকেরা বদ্দিন, তারা দেখলো এমন ফেরেশতার মতো একজন মানুষ কি বলে, তার অনুসারীরা শুনতেছে। তো এয়ারপোর্টের কর্মকর্তারা এসে মাইক দিছেন, হ্যান্ড মাইক, আপনি এটা দিয়ে বলেন। এত সুন্দর মানুষ, তার অনুসারীরাও সুন্দর ফেরেশতার মতো, কি জানি কি জানি বলে, বুঝাই যায় তিনি একজন বড় কিছু হবেন। মাইক দিছেন তারা, তো সবাই শুনছে। সেই দেশের একজন মস্ত বড় ধনী হজরতের মুরিদ, তার একজন কর্মচারী ছিল, খুবই সম্ভব বৌদ্ধ বা খ্রিস্টান ছিল। সে বলতেছে উনি কি আপনার বসকে জিজ্ঞেস করছেন। সে তো পীর বুঝবে না, সে বলছে আমাদের ধর্মগুরু, আমাদের ধর্মীয় গুরু ব্যক্তি তিনি। তো সেই কর্মচারী তখন বলতেছিল, ওনাকে বলেন উনি যেই ধর্মের, আমাকে ওই ধর্মে নিয়ে যেতে বলেন। ইসলামের কথা না, বলছে এই লোক যেই ধর্মে আছে আমাকে ওই ধর্মে নিয়ে যেতে বলেন। এ কি সাহিত্য দিয়ে? ওনার সাহিত্যে পাগল হয়ে গেছিল? না ভাই, আরেকটা জিনিস আছে, তাকওয়া এবং নিসবত মা আল্লাহ, সেটার পাওয়ার এত বেশি, সব সাহিত্য সেখানে ফেল।
মাশাআল্লাহ।
দেওবন্দের সব বড় বড়রা সাহিত্য দিয়ে হাকিম কালিমুল্লাহ সাহেবের কাছে ছোট হয়ে গেলেন। একজন হাকিম সাহেব মানুষ, মুরব্বী হইলেন হাকিম কালিমুল্লাহ দেওবন্দের, দোয়া মুনাজাত করবেন, ফয়সালা দিবেন কে? হাকিম সাহেব। সাহিত্যের জোরে না নিসবত মা আল্লাহ? নিসবত মা আল্লাহর অর্থ আল্লাহর সাথে গভীর সম্পর্কের জোর, সেটা ঠিক রেখে ভাষা যত সুন্দর যতটুকু শেখা যায়। এখান থেকে নেমে ফাসেক ফাজরের বাড়ির থেকে ধার করতে যাব না, কারণ ময়লা লাগবে। আল্লাহ আমাদেরকে হেফাজতে রাখেন, আল্লাহ আমাদেরকে দুষ্ট দুরাচারদের থেকে শতভাগ মুক্ত থাকার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব কামালাতে আশরাফিয়া, মশওয়ারার পদ্ধতি। फरमाया कि मुझसे जब कोई मशवरा लेता है तो मैं मशवरा देने के बजाय ये लिख देता हूँ कि अगर मुझे ये वाक़या पेश आता तो मैं ये करता। ये नहीं कहता कि तुम भी ऐसा करो। आजकल अक्सर मौक़े पर मशवरा देना बेवकूफ़ी है, इल्ज़ाम ज़रूर आता है। হযরত থানভী বলেন, কেউ আমার নিকট কোনো পরামর্শ চাইলে পরামর্শ দেওয়ার পরিবর্তে আমি তাকে এই লিখে দেই বা বলে দেই, বিষয়টা যদি আমার হতো আমি এমনটা করতাম। আমি এটা বলি না তুমি এমনটা করো, কেননা দেখা গেছে অধিকাংশ ক্ষেত্রে পরামর্শ যিনি দেন তিনি দেওয়াটা কিছুদিন পরেই বুঝেন যে আমার পরামর্শ দেওয়াটা বোকামি হয়েছে, ভুল হয়েছে। এই জন্য পরামর্শ দেওয়া থেকে আমি বিরত থাকি। ওই ভাইকে আমি এই ভাষায় সহযোগিতা করি, বিষয়টা যদি আমার আসতো আমি এমন পথ পন্থা অবলম্বন করতাম, এমনটা করতাম। এর মধ্যে কি মশওয়ারা নাই? মশওয়ারা আছে, কিন্তু বড় নিরাপদ এবং সুন্দর। ভাই তোমারটা তুমি দেখো, আমার হলে আমি এমন করতাম। हिकमत फरमाया कि किसी काम की पेशगी उजरत लेने के तज़किरा में फरमाया कि पेशगी लेने के बाद काम पूरा करना मुश्किल पड़ जाता है और बेगार की तरह पूरा किया जाता है, इसलिए पेशगी लेना ठीक नहीं, चढ़ा कर लेने में खुशी ज़्यादा होती है। যারা কোনো কাজ করে পারিশ্রমিক নেয়, কাজের বদলা নেয়, হজরত বলেন সেটা আগে না নেওয়া চাই। যদি এর পারিশ্রমিক এবং কাজের বদলাটা আগে নেওয়া হয় তো শেষের কষ্টটা মনে হয় বেকার খাটলাম।
টাকা তো আগেই পেয়ে গেছি, কষ্টের পরে তো আর কিছু নাই, মনে হয় সেই কষ্টটা কয়েক গুণ বেড়ে যায়, খামাখাই কষ্ট করলাম, খুশিও নাই, কাজের পরে কোনো খুশিও থাকে না। এজন্য এইরকম কোনো ক্ষেত্রে যে বদলা এবং পারিশ্রমিক সেটা আগে না নিয়ে কাজটা করা, কাজ করতেও মনে হয় যে হ্যাঁ, সামনে আমার এর পারিশ্রমিকের বদলা আছে, আর কাজ করার পর যে কষ্ট, কষ্টের পর সে পারিশ্রমিক এবং বদলা পাওয়ার পর খুশি মনে হয়, সে কষ্ট এবং বেকার খাটা মনে হয় না। আল্লাহ, ছোট্ট ছোট কথা কিন্তু জিন্দিগির অনেক বিষয়ের শিক্ষা আছে। কামালে আবদিয়ত, কামালে আবদিয়ত। अपने ज़ुफ़ के मुताल्लिक फरमाया कि अगर कोई अल्लाह का बंदा दुआ कर दे तो फिर दवा वगैरह सब एक तरफ ही रखी रहे, इससे भी कमाल अब्दियत ज़ाहिर है। হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি বলতেন, কাউকে যদি কেউ দোয়া করে দেয়, এটা হাজার দাওয়ার চেয়েও বড় জিনিস। অন্য এক জায়গায় বলছেন, কেউ আমাদের নিকট তাবিজের জন্য আসে, আমরা দোয়া করে দেই, সে বেচারা খুশি হয় না, না হজরত একটা তাবিজ লিখে দেন। সে বান্দা জানে না তাবিজের চেয়ে হাজার লক্ষ গুণ বেশি পাওয়ারফুল হইল দোয়া। আমি তাকে দিলাম দোয়া, বিশাল বড় জিনিস, সে এসরার করে, সে কেবল পীড়াপিড়ি করে ছোটটার জন্য। বোঝা যায় সে জানে না তাবিজের চেয়ে দোয়া বড়।